ফ্রেন্ডস, আমাদের জীবনে সমস্যা থাকবেই, আমরা যতদিন বাঁচব সমস্যা আমাদের থাকবেই, কষ্টও থাকবে, দুর্দশা থাকবে, সব থাকবে। তার মধ্যে থেকেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। মনে রাখবেন বিখ্যাত ব্যক্তিদের কথাগুলোকে। তাদের মধ্যে চার্লি চ্যাপলিন বলেছেন, এই বিশ্বে স্থায়ী কিছুই না, এমনকি আমাদের সমস্যাগুলোও না। সত্যি তাই, সমস্যা আসবেই, স্থায়ী থাকবে না। মনে করুন আপনার দশটা হাজার টাকার প্রয়োজন হয়েছে, আপনি খুঁজে পাচ্ছেন না, দুটো দিন হয়ে গেছে আপনি পাচ্ছেন না। ঠিক যে সময় টাকাটা দরকার হবে আপনার, ঠিক তার হয়তো তিরিশ মিনিট কি চল্লিশ মিনিট আগে হয়তো টাকাটা আপনার জোগাড় হয়ে গেছে। এমনটা কার হয় একটু কমেন্ট বক্সে লিখবেন। দেখবেন কোথাতে যেন কি হয়ে গেল। আপনি বলতে পারেন আপনার উপরওয়ালা ঈশ্বর হয়তো মিলিয়ে দিয়েছে। এটাই হয় জীবনে। কারণ আপনি যখনই ব্রেনকে বলেছেন, মেসেজ দিয়েছেন যে আমার এই এত পয়সার আমার প্রয়োজন, তখন ও চেষ্টা করছে কিভাবে আপনাকে সাহায্য করা যায়। ব্রেন কিন্তু আমাদেরকে সাহায্য করে খুঁজতে, আপনাকে সুখী রাখতে, আপনি যদি তাকে ভাবান। এটাই জীবন। আর একটা কথা মনে রাখবেন, যেটা স্বামী বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ বলেছেন জাতির উদ্দেশ্যে, জেগে ওঠো, সচেতন হও এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। সত্যি তাই, আমাদেরকে লক্ষ্যে পৌঁছাতে হবে। সমস্যা আমাদেরকে বেঁধে রাখবে আমাদের জীবনে, কিন্তু এগোতে দেবে না। কিন্তু আমরা ছিঁড়ে বেরিয়ে যাব। একটি ছাত্র পড়তে চাইবে না, কিন্তু তাকে মুষ্টি ঠিক এইভাবে করে তাকে বলতে হবে, আমাকে পড়তে হবে, তবেই ব্রেন শুনবে এবং সেটাকে সেটাকে সেভ করবে। এইভাবে না, আমাকে পড়তে হবে, আমাকে করতে হবে, না এইভাবে বলতে হবে, আমাকে কাজটা করতে হবে। অবশ্যই তাই। ফ্রেন্ডস, কষ্ট পাবে না। জীবনে আমিও অনেক কষ্ট পেয়েছি, অনেক কষ্টের সম্মুখীন হয়েছি, অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, তবুও আমি টিকে আছি এবং আরো বড় কিছু করার চেষ্টা করব। আপনাদের সাপোর্ট থাকবে আশা করি। এই ভিডিওতে আমরা সরি আমি দশটি সাবস্ক্রাইবার চাই, আপনি কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। মনে রাখবেন, সমস্যা থাকবে না।